করবে তখন তার তওবা কবুল হবে। এখন প্রশ্ন হলো, আমরা প্রত্যেকে তওবা করি, শবে বরাত তো নিশ্চয় করছি, জি করছি কিনা? তওবা আবার কয়েক ধরনের। কোনো মানুষ আছে তওবা করে শুধুমাত্র সেই রাত্রের জন্য, সারা জীবনের জন্য নয়। শবে বরাতটা কোনো রকমে খালি অতিবাহিত হই, পরের দিন থেকে আমি আবার আগের জায়গায়, এই ব্যক্তির তওবা কবুল হইবে যার নিয়ত, যার উদ্দেশ্য এই থাকবে যে শুধুমাত্র শবে বরাতে তওবা, এরপরে কিন্তু আমি আবার আগের কাজ শুরু করে দেব, এই ব্যক্তির তওবা কোনোদিন কবুল হইবে না। তওবার মধ্যে আবার তিনটা কন্ডিশন আছে, আপনারা মনে রাখবেন কিন্তু। মৌতের কথা স্মরণ করলে পাঁচটা উপকার, তার মধ্যে একটা হইল তাড়াতাড়ি তওবা কবুল হয়, মনে থাকবে তো? আর তওবা কবুল হওয়ার জন্য কয়েকটা কাজ আছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য তিনটা কন্ডিশন হলো। এর মধ্যে একটা কন্ডিশন হলো তওবার নাদামু তওবা, মিশকাত শরীফের হাদিস, যে গুনার কাজ করেছো, শরীয়ত বিরোধী যে কাজ করছো, সেই কাজের উপর লজ্জিত হওয়া। কি হওয়া? জোরে আওয়াজ দেন না, কি হওয়া? লজ্জিত। আপনাদেরকে আমি লজ্জিত করার জন্য নয়, আমি জানতে চাই যে আমার কথাগুলো আপনাদের মনে আছে কিনা। যে কাজ করেছো সেই কাজের উপর লজ্জিত হওয়া। এই লজ্জিত হইতে হইলে আবার কয়েকটা জিনিসের প্রয়োজন। আপনারা মনে মনে ভাববেন এত বেশি কন্ডিশন, হায় হায়, একেবারে সোজা করে বলবো। আমার ভাইয়েরা, মানুষ যখন তওবা করবে তখন তার দিলটা নরম হইতে লাগবে, লজ্জিত হইতে লাগবে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, আন-নাদামু তাওবা, লজ্জিত হওয়াই আল্লাহর দরবারে তওবা। এজন্য বুখারী শরীফের মধ্যে এই ঘটনার একটা উল্লেখ আছে। আল্লাহর এক বান্দা পৃথিবীর মধ্যে এক দুই নাফরমানি নয়, এই পৃথিবীর মধ্যে অসংখ্য গণিত গুনার কাজ সে করেছে, যে গুনার কাজগুলি সাধারণ কোনো মানুষ করে না। আল্লাহর বান্দা পৃথিবীর মধ্যে নিরানব্বইটা মানুষ হত্যা করছে।
আল্লাহু আকবার। কয়টা মানুষ? একটু জোরে আওয়াজ দিবা, ভয় করতেছেন কি আপনারা? কয়টা মানুষ? নিরানব্বইটা মানুষ মারছে। হায় হায়, নিরানব্বইটা মানুষ মারার পরে তার মনের মধ্যে আসলো, কোন সময় মানুষে গুনার কাজ করার পরে রাত্রে বালিশে যখন মাথা লাগায় তখন নিজে নিজে সে আফসোস করে যে আমার হাঁসটা কিন্তু ঠিক নয়, আমি হাঁসটা করেছি ভুল। এজন্য আরবিতে একটা লাইন আছে, হাসিবু কাবলা আন তুহাসাবু, তোমার হিসাব গ্রহণ করার আগে তুমি তোমার নিজের হিসাবটা তুমি গ্রহণ করো। আমরা তো হিসাবের মধ্যে নাই। একটু সামনের দিকে অগ্রসর হয়ে বসবেন, সামনের দিকে একটু একটু দীর্ঘ সময় বসার পরে মানবীয় জরুরত দেখা দেয়। আল্লাহর বান্দা লজ্জিত হলো, লজ্জিত হওয়ার পরে বাড়ির থেকে বের হলো তওবা করার উদ্দেশ্যে। লোকেল ইমাম সাহেব ওনার কাছে গেল, যাওয়ার পরে বলল, হে ইমাম সাহেব, আল্লাহর আলিম, আমি এসেছি আপনার কাছ থেকে একটা মাসলা জানার জন্য। এই মাসলাটি হলো, জীবনে কিন্তু এক দুই গুনার কাজ নয়, আমার মতো পাপী, আমার মতো অপরাধী হয়তো পৃথিবীতে আর কেউ নেই। ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি কি পাপ করেছ? তখন সে উত্তর দিল, আমি নিরানব্বইটা মানুষ হত্যা করেছি। নাউজুবিল্লাহি মিন জালিক বলেন। কয়টা? নিরানব্বইটা মানুষ। আল্লাহু আকবার। আমার মাফ হইবার কোনো লাইন আসেনি। ওই ব্যক্তি জিজ্ঞাসা করতেছে কাকে? ইমাম সাহেব। ইমাম সাহেব সুজা মানুষ, সরল প্রকৃতির মানুষ। যখন শুনছেন ইয়া আল্লাহ, এক দুইটা মানুষ নয়, নিরানব্বইটা মানুষ মারছে, এই ব্যক্তির কি আল্লাহর দরবারে রহমতের কোনো দরজা খোলা আছে? ইমাম সাহেব ফতোয়া দিয়ে দিলেন, ভাই আমি যা জানি আমার সীমিত ইলিমের মাধ্যমে আমি তোমাকে বলছি, তোমার জন্য আল্লাহর কোনো রহমতের দরজা খোলা হবে না, কোনো দরজা নেই রহমতের খোলা। যখন কোনো মানুষ গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা দাগ বয়, আল্লাহর হাবিবের ইরশাদ, ইন্নাল কুলুবা ইয়াসদাউ কামা ইয়াসদাউল হাদিদ। যেভাবে আপনার বাড়ির মধ্যে কোনো অস্ত্র যদি থাকিয়া থাকে, লোহার অস্ত্র, ফর এক্সাম্পল দা আছে, দা দাঁড়াইয়া যদি আপনি বাড়ির মধ্যে রেখে দেন, যদি কোনো কাজ করেন না, তাহলে কয়েকদিন পরে দেখবেন তার মধ্যে কি হয়েছে, মরিচা এসে গেছে, জঙ্গার এসে গেছে, ঠিক কি না? এই জঙ্গার ছুটাইতে লাগে কিভাবে? জঙ্গার ছুটাইতে হলে পাথরের উপর অথবা দাঁড়ানো যায় এমন ধরনের পাথর আছে, পাথরের মধ্যে ঘর্ষণ করতে লাগে। এইভাবে আমার ভাইরা, মানুষের অন্তরের মধ্যে যখন গুনার মরিচা ধরে, এই গুনার মরিচা ধরার কিন্তু দুইটা অস্ত্র আছে। এই দুইটা অস্ত্রের মধ্যে একটা অস্ত্র হলো আল মরণের কথা স্মরণ করা, আর দুই নম্বরের অস্ত্র হলো আল্লাহর জিকির করা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা উদাহরণ দেই, গুনার মধ্যে, অন্তরের মধ্যে গুনার মরিচা আছে, আপনারা বুঝবেন কিন্তু। এই মসজিদের দেওয়াল যেটা আছে, এই দেওয়ালের মধ্যে যদি এমন কোনো জিনিস লাগিয়া থাকে যে জিনিসটা পেইন্ট করার আগে কি করা হয়? জি, কোনো জায়গায় যদি আপনি রং করেন, পেইন্ট করেন, তাহলে কি করতে লাগবে? ওই জায়গাটা, বলেন না একটু, ওই জায়গাটা পরিষ্কার করতে লাগবে। জি, ওই জায়গাটা পরিষ্কার করতে লাগবে। পরিষ্কার করার পরে যদি পেন্ট লাগানো হয় তাহলে চিরস্থায়ী থাকবে, থাকবে কি না? আর যদি ময়লার উপর যদি রং করেন তাহলে এই ময়লাটা বেশি দিন থাকবে। এইভাবে আমার ভাইয়েরা, গুনাহ অন্তরের মধ্যে যদি গুনার মরিচা ধরে, তাহলে সর্বপ্রথমে গুনার মরিচাটা আপনার দূর করতে লাগবে। এই গুনার মরিচা দূর করতে হলে একটা মেডিসিন, একটা উপায়, সেই উপায়টি হলো মরণের কথা আপনার স্মরণ করতে লাগবে, একটা উপায়। আর দুই নম্বর উপায় হলো আল্লাহর জিকির। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে যে মরণের কথা স্মরণ করব কয়বার? জীবনে একবার? জি, আপনারা কমন সেন্সে আপনারা একটু উত্তর দিবেন, লজ্জা দেওয়ার জন্য নয়। জীবনে কয়বার? একবার। আমার কথাটা ঠিক, সঠিক, কারেক্ট? কয়বার? দুইবার, তিনবার? বিপদে পড়লে, আর সুস্থ থাকতে নয়, না না, অনেকবার আছে। মা লা বুদ্দা নামক একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে বিশ বারের উল্লেখ আছে। আমি বলছি আমার পক্ষ থেকে কোনো কিতাবের কথা নয়, মাত্র পাঁচবার। কয়বার? রাজি আছেন আপনারা? সবাই রাজি নয়, সবাই কিন্তু রাজি নয়। জোরে বলেন, রাজি আছেন? মরণের কথা স্মরণ করলে মৌত আসবে না, মৌত আসবে নির্ধারিত সময়ে, কিন্তু স্মরণ করতে কোনো অসুবিধা আছে? টাকা খরচ করতে লাগবে না। পাঁচবার। কয়বার? এখন বলবেন কোন কোন টাইমে? বাইরে আমার মরণের কথা স্মরণ করবেন যখন সকালে ঘুম থেকে উঠবেন ফজরের নামাজ পড়ার জন্য, তখন আল্লাহর দরবারে আপনি বলবেন, আয় আল্লাহ, আমি কিন্তু মরে গিয়াছিলাম, আপনি আমাকে জীবন দান করছো, যদি আপনি আমাকে জোহর পর্যন্ত যদি জীবন দান করো, তাহলে জোহরের নামাজ পড়ার ক্ষমতা দান করিও। সুবহানাল্লাহ জুড়ে বলেন। একবার হলো জোহর পর্যন্ত আপনার হায়াত দেখা গেল আছে, জোহরের নমাজ পড়লেন, নমাজ পড়ার পরে আল্লাহর দরবারে দোয়া করবেন, যায় আল্লাহ, জোহর পর্যন্ত আপনি মওলা আমাকে হায়াত দিয়েছো, এখন বাকি আছে আসরের সময়, আসর পর্যন্ত যদি আপনি আমাকে জীবিত রাখো, তাহলে আসরের নমাজ পড়ারটা সুযোগ আপনি আমাকে দান করিও। কয়বার হইল? তিনবার। ফজরের সময় একবার, জোহরের সময় একবার, আসরের সময় কয়েকবার? তিনবার। মনে থাকবে তো? আমি চাই ওয়াজ আপনাদের অন্তরের মধ্যে ঢুকে যেতে। সুবহানাল্লাহ। মাগরিবের সময় সামনে, মাগরিবের নামাজ, আসরের সময় দোয়া করলেন, যায় আল্লাহ, যদি আপনি মাগরিব পর্যন্ত যদি আমার হায়াত রাখো, তাহলে মাগরিবের নামাজ পড়ার সুযোগটা দান করিও। আর যদি আমার মাগরিবের আগে মরণটা হয়ে যায়, তাহলে মওলা আপনার দরবারে নিবেদন করতেছি, কলিমার সাথে আমার মরণটা করিও। মাগরিবের নামাজ পড়ে আপনি দোয়া করলেন, না আল্লাহ, মাগরিব পর্যন্ত তো আমি জীবনে আছি, আমার মৌত তো আসলো না, এখন বাকি আছে এশার নামাজ, এশার নামাজ পর্যন্ত যদি আমার হায়াত যদি দিয়ে থাকো, তাহলে এশার নামাজ পড়ারটা সুযোগ আপনি দান করিও। আর এশার নামাজের সময় অথবা এশার নামাজের আগে যদি আমি মারা যাই, তাহলে রব্বুল আলামিন আপনার দরবারে আমার নিবেদন, তওবার সাথে আমার মরণটা করিও।
এশার নামাজ পর্যন্ত আপনি বেঁচে গেলেন। কয়বার হইল? পাঁচবার। রাজি আছেন তো? মনে মনে ভাববেন কি ওর মরণের কথা, কি এর কিসের আবার স্মরণ করব। হ্যাঁ, দুনিয়ার এই যে সংগ্রামে দুনিয়ার কাজ কামের মাধ্যমে এমন ব্যস্ত হয়েছি, মরণের কথা স্মরণ একটা বার আসে না, ঠিক কিনা? একটা বার আসে না, কিন্তু আসে। এমন কি আমার ভাইয়েরা, কোন মৌতের বাড়ির মধ্যে যখন যাই, যখন কোনো মানুষ মারা যায়, সেই বাড়িতে যাওয়ার পরে মানুষ কিলকিল করে হাসে। মর মৌতের বাড়ির যখন মৃত ব্যক্তির বাড়িতে যাই, যাওয়ার পরে কিন্তু আমরা দুনিয়ার কথাবার্তা করি, সেখানে একজন মৃত মানুষ দেখার পরেও কিন্তু মরণের কথা স্মরণে আসে না। যেহেতু আল্লাহর হাবিব বলেন, যখন কোনো মানুষ মরণের কথা বেশি স্মরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির তওবা তাড়াতাড়ি কবুল করবে, তাড়াতাড়ি তওবা কবুল হইবে। আর তওবার মধ্যে কয়টা কন্ডিশন? এখন আবার আমি টপিকে আসি, তিনটা কন্ডিশন। একটা কন্ডিশন হলো যে কাজ করেছেন কাজের উপর লজ্জিত হওয়া। কি হওয়া? লজ্জিত হওয়া। ওই যে ব্যক্তি, যে ব্যক্তি নিরানব্বইটা মার্ডার করে রওনা দিয়েছে তওবা করার জন্য, একজন আলিমের কাছে গিয়েছেন, যাওয়ার পরে মাসলা জিজ্ঞাসা করলো যে আমি অপরাধী বড় মারাত্মক, কি অপরাধ করেছো? আমি নিরানব্বই জন মানুষ হত্যা করেছি, আমার গুনার মাফির কোনো সুরত আছে? ইমাম সাহেব শোনার পরে ভীত হয়ে বললেন, আমার মনে হয় তোর জন্য আল্লাহর কোনো রহমতের দরজা খোলা নাই। তখন এই যে কথাগুলা বললেন, এই কথা কি হলো? অ্যাকশনের reaction. Every action has its reaction. প্রত্যেকটা অ্যাকশনের কি আছে? রিয়াকশন। জোরে বলেন, প্রত্যেকটা অ্যাকশনের কি আছে? রিয়াকশন। এজন্য মাসলা মাসাইল বলতে একটু চিন্তা করিয়া বলতে লাগে। এমন মাসলা নয় যে মাসলার কারণে মানুষের ইমান নিয়ে টানাটানি শুরু হয়ে যায়, যে মাসলার কারণে মানুষ একবারে উত্তেজিত হইয়া দ্বীন ইসলাম পর্যন্ত ত্যাগ করে ফেলে, নাউজুবিল্লাহি মিন জালিক। এইভাবে ঘটনা অনেক জায়গায় হয়েছে। না না, মানুষকে বুঝাইতে লাগবে। এই ব্যক্তি বলল, হত্যা করেছি নিরানব্বই জন, এখন কিন্তু যে অবস্থা আমার, যখন গুনাহ মাফ হওয়ার কোনো সুরত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত লাজুক, হাদিসে বর্ণিত, ইন্না রাব্বাকুম হাইয়ুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত লাজুক, যখন কোন ব্যক্তি আল্লাহর দরবারে সারেন্ডার হয়ে যখন দুইটি হাত বাড়িয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লজ্জা লাগে, তার হাত খালি ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় লাজুক। শুনেন, বাধা দিবেন না, অনেক মানুষের অনেক জরুরত থাকতে পারে, জি, এজন্য জরুরতে মানুষ আইবে, আবার আসবে। আর আপনারা সামনের দিক খালি হইলেই আপনারা একটু সামনের দিকে অগ্রসর হয়ে যাবেন, সামনের দিকে একটু একটু অগ্রসর হন। পিছনে যারা একেবারে পলিথিনের উপর বসে আছেন, আপনারা একটু সামনের দিকে অগ্রসর হন। আর দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তা আপনাদের মনে আছে, তওবার এক নম্বর কন্ডিশন হলো লজ্জিত হওয়া। কি হওয়া? এখন যদি প্রশ্ন করেন তওবা শব্দের অর্থ কি? শুধু তো শুনি তওবা তওবা, তওবা শব্দের অর্থ কি? আমার ভাইরা, তওবা শব্দের অর্থ হলো আর রুজু, ফিরে আসা। তওবা শব্দের অর্থ ফিরে আসা। যে অবস্থার মধ্যে আছো, যে পাপাচার, যে গুনার কাজের উপর আছো, সেই গুনার কাজ থেকে ফিরে আসা আল্লাহর দিকে। এজন্য ওই ব্যক্তি বলল, আমার নিরানব্বইটা কিন্তু আমি আর রাখবো না। যে ব্যক্তি ফতোয়া দিয়েছে জীবনে কোনোদিন আমার মাফ হবে না, তাহলে আমি নিরানব্বইটা রাখবো না, আমি একশোটা আমি পূর্ণ করে দেব। ওই যিনি ফতোয়া দিয়েছিলেন ওনাকে হত্যা করে একশো পুড়িয়ে নিয়েছে। আল্লাহু আকবার। কোনটার কারণে? এই যে নিরাশ হয়ে গেছে, ঠিক কি না? জি, নিরাশ জীবনে কোনোদিন হইবেন না। নিরাশ হওয়া কিন্তু কোনো মুমিনের কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কোনো সময় নিরাশ হইও না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কিন্তু মুমিনের কাজ নয়, অন্য মানুষের কাজ। আমাদের আশা আছে, আল্লাহর রহমতের উপর আমাদের আশা আছে, আশা আছে কিনা? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ কিন্তু সাম্প্রদায়িক নন। মানুষ যদি তার দোকানের মধ্যে, বাড়ির মধ্যে যদি একটা কর্মচারী যদি রাখে, আর এই কর্মচারী যদি তার ডিউটি যদি পালন না করে, তাহলে নিশ্চয় মালিক তার বেতন বন্ধ করবে, এমনকি সরকার বেতন বন্ধ করে দেবে। কর্মচারী যদি সঠিকভাবে তার কাজ যদি সমাধান না করে, তাহলে একদিন, দুই দিন, তিন দিন পরে সে দোকান থেকে বের করে দেবে। কিন্তু আল্লাহ রহমান, আল্লাহ রব্বুল আলামিনের রহম এবং করম এবং দয়া দেখো ভাইয়েরা, যে ব্যক্তি নমাজ পড়ে সেই ব্যক্তিকেও আল্লাহ রিজিক দেন, আর যে ব্যক্তি গুনাহ করে সেই ব্যক্তিকেও আল্লাহ রিজিক দেন, যে ব্যক্তি বাধ্য সেই ব্যক্তিকেও আল্লাহ রিজিক দান করেন, আর যে ব্যক্তি অবাধ্য সেই ব্যক্তিকেও আল্লাহ রিজিক দান করেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম কার নাম? আল্লাহর নাম। যখন কোনো আয়াত আমি পড়ব, আপনাদের যদি জানা থাকে আমার সঙ্গে পড়েন, আপনারা পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রহমান, আল্লাহ রহিম। আল্লাহর মতো দয়া পৃথিবীতে আর কেউ নাই, আছে? কোনো মানুষের দয়া আল্লাহর দয়ার মতো হইতে পারে না। মা বাবারও দয়া আছে সন্তানাদির উপর, আছে কিনা? জি। আল্লাহ রবিব বলেন, একজন মা এবং বাবা নিজের সন্তানাদের উপর মেহেরবান থাকেন। যদি সন্তান অসুস্থ হয়ে যায়, তাহলে বাড়ির থেকে, ঘর থেকে, ব্যাংক থেকে টাকা উঠাইয়া সন্তানের জন্য সমস্ত বিলিয়ে দিতে পারে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার চাইতে অসংখ্য অগণিত গুণে আল্লাহ মেহেরবান। যদি আল্লাহ সাম্প্রদায়িক হতেন, তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহর অবাধ্য যারা আছে তারা একটা দানা পর্যন্ত পাইত না। তাই তওবা শব্দের অর্থ ফিরিয়ে আসা। তওবা শব্দের অর্থ কি? ফিরিয়ে আসা। যে অবস্থায় আছো সেই অবস্থা থেকে ফিরিয়ে আসো। তো আল্লাহর বান্দা কি কাজ করলো? মারাত্মক আর একটা কাজ করলো। কয়টা হত্যা করলো? একশো।
আপনারা দেখবেন, যে ব্যক্তি পাপাচারে লিপ্ত থাকে, যে ব্যক্তি গুনায় লিপ্ত থাকে, সেই ব্যক্তির মনে কিন্তু শান্তি থাকে না। জি, টাকা কড়ি ধন সম্পদ সব কিছু আছে, কিন্তু মনে কি নাই? শান্তি নাই। আপনাদের নাম জানা আছে বুজুর্গের? মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি, নাম জানা আছে? ক্লাস নাইনে কিন্তু একটা আপনার যে একটা এই পাঠ আছে, এই পাঠের মধ্যে একটা নাম আছে আর কি, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির একটা চ্যাপ্টার আছে। ক্লাস নাইন না টেনে আমি পড়াইতেছি, ভুলে গেছি, হ্যাঁ ক্লাস টেনে, আলহামদুলিল্লাহ। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন মাওলায় রুম হওয়ার আগে বড় বড় ধনী ব্যক্তির কাছে গিয়েছেন একটু চিন্তা করার জন্য, কার অবস্থা কিভাবে নিরীক্ষণ করার জন্য একজন ধনী মানুষের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই তোমার মনের অবস্থা কি? ধনী ব্যক্তি বলতেছেন, আমার মনের অবস্থা কিন্তু অশান্ত। কিভাবে অশান্ত? ধনের অভাব নেই, জনের অভাব নেই, জায়গা জমিনের অভাব নেই, কিন্তু আমার মনের মধ্যে সান্ত্বনা নেই। সবচেয়ে বড় সান্ত্বনা হলো যদি মানুষের মন, মানুষের অন্তর যদি শান্তি থাকে। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ পথের ভিখারি, কিন্তু তার মন যদি শান্তি থাকে তাহলে তার মতো ধনী আর কেউ আছে? একজন মানুষ ধনী, বাড়িতে শান্তি নেই, ঘরে শান্তি নেই, হাটে শান্তি নেই, মাঠে শান্তি নেই, চাকরির ক্ষেত্রেও কিন্তু তার শান্তি নেই, সে কিন্তু আসল ধনী নয়। বুঝতেছেন আপনারা? আমার কথা হয়তো আপনারা একমত না।